হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য বড় চ্যানেল। তোমরা জানো যে বড় চ্যানেল এখন একদম কি বলবো সমালোচনার কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে, কারণ তারা বেশ কিছুদিন ধরে সমালোচনা নিজেরাই ক্রিয়েট করে সমালোচনা ছুড়ে যাচ্ছে এবং সেই কারণের জন্য তারা কিন্তু সমালোচিত হচ্ছে। আমরা কালকে যে ভিডিওটা দেখেছিলাম সেই ভিডিওটাতে আমরা দেখেছিলাম যে মায়ের ভূমিকা, মানে অনেকেই বলছেন যে মা কালকে যেই কথাগুলো কথোপকথন সেকেন্ড মানে তার মানে বড় চ্যানেলের যে গোল্ড পাগলির যে আর কি চ্যানেলটা রয়েছে সেই চ্যানেল থেকে একটা ভিডিও এসেছিল, যেখানে আমরা দেখতে পেয়েছি যে মা কিন্তু ভীষণ দুঃখ প্রকাশ করেছে যে তার এই যে বাড়ি বিক্রির এই যে চিন্তাভাবনা, এটা কিন্তু বিগত এক বছর থেকে চলছে। তার মায়ের বক্তব্য এক বছর থেকে এই বৌমাটি প্রত্যেকের ওপরে খারাপ আচরণ করছে এবং একা খাবো, একা পড়বো, একা থাকবো, I mean আমি, আমার স্বামী এবং আমার সন্তান, এরাই আমার মানে পরিবার, এদের বাইরে আর কারো সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবো না, কারো প্রতি কোনো দায়িত্ব পালন করব না। এই ধরনের একটা মানসিকতা কিন্তু এর মধ্যে চলে এসছে, যেটা এর আগে এর মধ্যে ছিল না। এবং এই কারণের জন্যই তার বিহেভিয়ারের মধ্যেও এমন চেঞ্জ এসছে, যেই কারণে তার বড় ছেলে এবং বড় মেয়ের এন্ট্রি এই বাড়িতে কিন্তু বন্ধ হয়ে গেছে। বড় মেয়ে এবং বড় ছেলে আজকে এই বাড়িতে কিন্তু আসে না এই বৌমাটির ব্যবহারের কারণেই। এবার সেখানে কিন্তু অনেকেই এতদিন যারা মানে প্রচুর ভিউয়ার্স একেবারে অন্ধের মতন বুঝতে পারছিল এটা একটা মানে পরিকল্পিত একটা নাটক চলছে ভিউজ কামানোর জন্য। কালকে আমাদের এই দিদার মানে মানে যিনি আর কি এই বড় চ্যানেলের ওনারের যিনি মা রয়েছেন, যিনি কচুরি দিদা নামে খ্যাত আর কি, সেই দিদা কে কিন্তু কালকে বহু ভিউয়ার্স ওনাকে দেখার পরে, ওনার কথাবার্তা শোনার পরে অনেকেই কিন্তু এটাকে আর নাটক মনে করছে না, মনে করছে না এটা বোধহয় নাটক না, হয়তো সত্যি মনে হচ্ছে, সত্যি হলেও হতে পারে, মানে Confusion মানুষের মধ্যে কিন্তু তৈরি করতে উনি পেরেছেন, উনি সক্ষম হয়েছেন। উনি বলছেন যে এটা এই বাড়িটা আমার শ্বশুরের, মানে শ্বশুরের নয়, এটা আমার স্বামী এবং আমি। উনি কচুরির দোকান করে এবং ওনার স্বামী রাজমিস্ত্রির লেবারের কাজ করতেন, সেই লেবারের কাজ করা থেকে তারপরে ওনার এই সন্তান, যেই সন্তান এখন মানে মানে কি বলবো, হ্যাঁ ইসে হয়ে রয়েছে, প্রতিবন্ধী হয়ে রয়েছে, সেই সন্তান এই জল জল এর জন্মের পরে কিন্তু এর বাবার নাকি আয় উন্নতি বেড়েছে এবং ওর বাবা লেবার থেকে রাজমিস্ত্রি হয়েছে এবং রাজমিস্ত্রির কাজ উনি করতেন। ওনারা দুইজন স্বামী স্ত্রী পরিশ্রম করে তিল তিল করে পয়সা জমিয়ে এই জমিটাকে কিনেছিলেন এবং জমিটা জলা জমি, এখানে একটা ডোবা ছিল উনি বলেছেন, এবং সেই ডোবা মানে মাটি ফেলে ভর্তি করতে প্রচুর মাটি ওনার লেগেছে, অনেক টাকার মাটি কিনে ওনারা নাকি ওই জায়গাটাকে ভরাট করেছেন এবং এই জায়গাটায় বর্ষাকালে জল ওঠে, সেই কারণের জন্য এই ওপরের ঘরটা করার কথা হয়েছিল। কারণ ওনার এই ছেলে মানে যেহেতু প্রতিবন্ধী, হাঁটতে চলতে পারে না এবং নিচের তলায় যদি জল চলে ওঠে তাহলে ওনার পক্ষে সবসময় ঘরে সেরকম লোক থাকে না যে একে কোনো উঁচু জায়গায় রাখবে। সেই কারণের জন্য কিন্তু আজকে এরা কি করেছে যে কষ্ট সৃষ্ট করে এর শাশুড়ি বলেছিল তুমি ওপরটায় একটা দুটো ঘর করো, একটা বড় করে ঘর করো আর একটা ঘরে জিনিসপত্র রাখার জন্য আর একটা বড় করে ঘর করো, দুটো ঘর পায়খানা বাথরুম করো, করে তুমি তোমার মতন ওপরে থাকো। ওপরে গেলে গিয়ে তাহলে এই ছেলেটা নিরাপদ থাকবে, জল নিচের তলায় ঢুকলেও ওপর পর্যন্ত জল পৌঁছাতে পারবে না এবং সেই ক্ষেত্রে আমার এই বাচ্চা নিরাপদে থাকবে। এই চিন্তা ভাবনা করে এই শাশুড়ি মা কিন্তু ওপরে মানে ঘর করার পারমিশন দিয়েছিল। এবার ওপরের ঘর করার পারমিশন দেওয়ার পরে উনি কিন্তু বললেন যে আমি পুরো ছাদে ঘর করতে বলিনি, পুরো ছাদ কভার করে ঘর করতে বলিনি, আমি শুধু দুটো ঘর আর পায়খানা বাথরুম করতে বলেছিলাম। কিন্তু এই চিরুনি মামুনি কি করেছে, পুরো ছাদটা জুড়েই নিজের মতন করে ঘর দুয়ার সমস্ত কিছু করে নিয়েছে। উনি বলেছিলেন দুটো ঘর করে বাকি ছাদটা ফাঁকা রাখলে তাহলে ও হুইল চেয়ারটা নিয়ে ওই ছাদের মধ্যে ঘোরাফেরা করতে পারতো, কিন্তু এই চিরুনি মামুনি সেটা না করে ওনার কথা না শুনে পুরো জায়গাটা পুরো ছাদটা ঘিরেই ও কিন্তু ঘর করেছে। এবার ওনার বক্তব্য পুরো ছাদ জুড়ে এরা ঘর করেছে, সেখানে আমি কিন্তু বারণ করেছিলাম, আমার কথা শোনেনি। আজকের ডেটে এরা চাইছে যে এই বাড়িটা বিক্রি করে দিতে। এবার এটা আমার স্বামীর ভিটেমাটি, আমি এই বাড়ি বিক্রি করে কোথায় যাব বা আমি কেনই বা বিক্রি করব, যেই বাড়িটা আমার স্বামী এবং আমি কষ্ট করে ইনকামের পয়সায় কিনেছিলাম, জমিটা কিনে বাড়ি করেছি, এবং নিচের পোর্শন যেটা রয়েছে নিচের পোর্শনের ঘরগুলো সরকার থেকে করা। এবার আমি এটা শুনেছি যে মানে অনেকেই comment এ লিখেছে যে সরকারের দেওয়া বাড়ি মানে ঘর করে দিলে, সরকার ঘর করে দিলে সেই বাড়ি নাকি মানে থাকা যায়, বিক্রি করা যায় না, বিক্রি করা যায় না। তাহলে এই বাড়িটা বিক্রি করার এই যে পরিকল্পনা হচ্ছে সেটা তাহলে স্ক্রিপ্টেড, তাহলে স্ক্রিপ্টেড শুধুমাত্র ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য। যদি সরকারি বাড়ি বিক্রি না হয়ে থাকে তাহলে তো এই বাড়িটাও বিক্রি হবে না, কারণ এই বাড়িটার নিচের পোর্শন যখন সরকারের তৈরি করা রয়েছে। এবার উনি যেটা বলেছেন, অনেকেই comment বক্সে লিখছেন না আপনি একেবারেই আপনার এই যে স্থাবর অস্থাবর এই যে জমিটুকু এইটা কখনোই আপনি আপনার বাড়ি বিক্রি করবেন না। আপনি বাড়ি বিক্রি করলে পরবর্তীকালে আপনার সন্তানরা আপনাকে দেখবে, এর কোনো সিউরিটি নেই। যদিও ছেলের বৌমা বলছে বাড়ি বিক্রি হয়ে গেলে কি হবে, লিকুইড মানি ওনার কাছে থাকবে, সেটা দিয়ে উনি ওনার মতন চলতে পারবে এবং আমরা যেখানে থাকবো সেখানে উনি অনায়াসে আমাদের সঙ্গে থাকতে পারবেন। যেখানে নিজের বাড়িতেই আজকে উনি কিন্তু আশ্রিতর মতন থাকার মতন পরিস্থিতি, নিচে উনি খাচ্ছেন এবং খাওয়ার সময় যথেষ্ট অপমানিত হয়ে কিন্তু চাল নেওয়া থেকে শুরু করে সেটা আমরা দেখেছি। যদিও আমাদের মানে আমরা একটা কথাই বলেছি যে ননদকে খেতে মানে ননদ এখানে আছে থাকুক খাক নিজের মতন, সেটা ননদ নিজেরটা নিজে জোগাড় করে নিক, কিন্তু শাশুড়ি মাকে কিন্তু এরা খেতে দেবে না কখনোই বলেনি। কিন্তু যেহেতু শাশুড়ি মা ননদকে টানছে এবং মেয়েকে যতদিন মেয়ে আছে ততদিন মেয়ের ভরণ পোষণ এদেরকে দেখতে বলছে, সেখানেই কিন্তু শাশুড়ি মায়ের ওপর এরা রাগান্বিত হচ্ছে এবং সেই কারণের জন্যই কিন্তু শাশুড়িকেও খাওয়ার কোটাটা দেওয়া হচ্ছে। আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা দেখলাম যে আজকে একটা ব্লগিং আসলো যেখানে কোনো মারামারি ঝগড়া অশান্তি আমরা দেখতে পাইনি। আজকে কি আমাদের এই যে বড় চ্যানেলের ওনার যিনি জল জল নামে পরিচিত, তার আজকে হ্যাপি বার্থডে। প্রথমেই বলি হ্যাপি বার্থডে টু you, ভীষণ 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 ভালো থাকো এবং সুস্থ থাকো এবং বাকি জীবনটা পুরো আনন্দে মানে সর্বক্ষণ আনন্দে খুশিতে আনন্দে কাটাও, এটাই চাই, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। তো এবার এর আজকে জন্মদিন, কি দেখানো হলো? প্রথমেই দেখানো হলো ওর নাম কি বলে, তাদের যে রোজকার দৈনন্দিন জীবনে যে এরা গাছ, এদের বাগানে প্রচুর গাছ রয়েছে, সেখানে জলপদ্ম হয়েছে, সেই পদ্মর কুড়িগুলো একটা মানে ফুটে আবার বুজে গেছে রোদের তাপে, দুই তিনটে কুড়ি এসছে। হ্যাঁ, তারপরে দেখা গেল যে এদের সাদা ফুল, পদ্ম ফুল এগুলো দেখানো হলো। তারপরে কি দেখানো হলো না গঙ্গা স্নান আমরা দেখতে পেলাম যে গঙ্গা স্নান করতে গেছিল এই চিরুনি মামুনি। গঙ্গা স্নান করে মাথা ভাতা ঠান্ডা ঠান্ডা হয়ে একেবারে বাড়িতে কুলকুল হয়ে এসছেন। আসার পরে তারপরে সন্ধ্যাবেলার জন্য খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, কি না রান্না করেছে কি, এই যে স্বামী দেবতাটির জন্মদিন, সেই জন্মদিনে তার জন্য কি কেকের অর্ডার দেওয়ার জন্য জোরাজুরি করছে এবং জল জল বলছে না আমার কেক টেক লাগবে না। তখন বলছে তুমি যদি কেক অর্ডার না দাও তাহলে আমাকেই গিয়ে আবার বাইরে বেরিয়ে নিয়ে আসতে হবে, তুমি অর্ডার দাও তাহলে বাড়িতে দিয়ে যাবে। তারপরে কেকের অর্ডার দেওয়া হয়েছে, কেক এসছে, আর ওইদিকে পায়েস করা হয়েছে, লাল বাতাসার পায়েস, এবং তার সঙ্গে আমরা দেখতে পেলাম লুচি এবং ঘুগনি, যেটা জল জল ভীষণ ভালো খায় এবং অনেকদিন আগে খেতে চেয়েছিল, সেটাকে আজকে করা হলো, কাঠের উনুনে রান্না হলো, মশলা বাটা হলো, এগুলো আমরা সব দেখতে পেলাম। এবার এই যে সাদামাটা একটা জন্মদিন পালন করা হলো, যেই জন্মদিনে কেক কাটার সময় মায়ের আশীর্বাদ পড়লো না, মা ধান দুব্য দিয়ে ছেলেকে আশীর্বাদ করলো না, যেটা প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু মানে কি বলবো মিস করেছে, যে মায়ের আশীর্বাদ জন্মদিনে মা মাথায় একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে এক চামচ পায়েস খাইয়ে দেওয়া, এটা প্রত্যেকটা সন্তানের কাছে কাম্য এবং প্রত্যেকটা সন্তান মানে মা বাবা যতদিন জীবিত থাকে এই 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 জন্মদিনে কিন্তু এইটা আশা করে যে আমার মা আমাকে এক চামচ পায়েস খাওয়াবে আর মাথায় একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে। সেইখানে মা জীবিত একই বাড়িতে রয়েছেন, অথচ মা কিন্তু ছেলের জন্মদিনের জায়গায় উপস্থিত নেই। অনেকেই বলছে ক্যামেরার পেছনে মা রয়েছে, মাকে দেখাচ্ছে না, কারণ মাকে যদি দেখায় তাহলে এই যে মানে এদের যে পরিবারের মধ্যে একটা ঝামেলা অশান্তি চলছে, এই যে এতদিন ধরে ঝামেলা অশান্তিটা দেখানো হচ্ছে, সেটা কি হয়ে যাবে, ফিকে হয়ে যাবে। সেই কারণের জন্যই পেছনে, ক্যামেরার পেছনে কিন্তু ভাগ্নিও রয়েছে, দিদিও রয়েছে, মাও রয়েছে। কারণ ক্যামেরাটা তাহলে কে করছিল? যখন জন্মদিনের কেকটা কাটা হচ্ছিল, আমাদের চিরুনি মামুনি হাত ধরে কেকটা কেটে দিচ্ছিল, তখন নিশ্চয়ই তাদের বাচ্চা মেয়েটা ক্যামেরা করছিল না। ক্যামেরাটা কে করছিল? নিশ্চয়ই ভাগ্নি করছিল। এবং সেইখানে কিন্তু সামনে তারা আসেনি কেন? কারণ নাটকটা যাতে ধরা পড়ে না যায়, নাটকটা যেন বিশ্বাসযোগ্যতা পায়, সেই কারণের জন্য সামনে কিন্তু মাকে আনা হয়নি। মা ওখানেই রয়েছে, ক্যামেরার পেছনে মা রয়েছে এবং মা পরে হয়তো আশীর্বাদ ঠিকই করেছে, কিন্তু সেটা আমাদেরকে দেখানো হচ্ছে না। আমাদের কি দেখানো হচ্ছে যে এদের ফ্যামিলি মানে এখন আর এই ওনার আমাদের চিরুনি মামুনি কাউকে চাইছে না, কারোর সঙ্গে সম্পর্ক নেই, না শাশুড়ির সঙ্গে সম্পর্ক আছে, না ননদদের সঙ্গে সম্পর্ক আছে, না ভাসুরের সঙ্গে সম্পর্ক আছে, এবং কারোর সঙ্গেই সম্পর্ক রাখতে চাইছে না। তার সম্পর্ক এমন তিক্ত জায়গায় পৌঁছেছে, সেই কারণে এই ওনার এই যে জল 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 বউয়ের কথা ফেলতে পারছে না, মুখের ভারাক্রান্ত মন নিয়ে, ভারাক্রান্ত মুখের অবস্থা নিয়ে কিন্তু জন্মদিন পালন করছে শুধুমাত্র বউকে খুশি করার জন্য। কারণ বউয়ের ওপরে সে নির্ভরশীল, বউ সংসার চালায়, বউ সমস্ত কিছু করে, তাই বউয়ের মুখের ওপরে কোনো রকম কোনো সিদ্ধান্ত বা কথা সে বলতে পারে না, তাই বউয়ের মুখের দিকে তাকিয়ে সে জন্মদিনটা পালন করছে। কিন্তু এই জন্মদিনে কিন্তু তার হাসি, তার মুখের আনন্দ, তার পুরো মুখটাই ম্লান হয়ে রয়েছে, সেখানে কিন্তু তার মুখে হাসি নেই। কারণ জন্মদিনের কেক কাটার সময় তার মা তার সামনে ছিল না, বোন ছিল, সেই বোনও সেই বাড়িতে উপস্থিত থাকার পরেও সেই বোন সেখানে ছিল না, ভাগ্নি ছিল না, শুধু স্ত্রী আর বাচ্চা ছিল, যেটা তাকে ভীষণভাবে কষ্ট দিয়েছে। এটা কিন্তু ভিউয়ার্সদের কাছে প্রস্ফুটিত করতে চেয়েছে এবং ভিউয়ার্সরা এটা দেখে কিন্তু অনেক ভিউয়ার্স খেয়েছে। কারণ কালকে যে আমাদের কচুরি দিদার যে অভিনয়, হ্যাঁ, কচুরি দিদা যেটা বলেছেন, এবং কচুরি দিদা এটাও বলেছে যখন পুরো ব্যাপারটা সোশ্যাল হয়েছে, আমি পুরো ব্যাপারটাই তোমাদেরকে বলবো, কারণ এর ভেতরে অনেক কিছু ব্যাপার আছে। আজকে আমি এই যে আমাকে একটা সোনার বালা বানিয়ে দিয়েছিল আমার বৌমা, মানে ওর জন্য বানিয়েছিল, আমার জন্য বানিয়েছিল। তারপরে সেই সোনার বালাটা যখন মানে সারাদিন এই যে রাজমিস্ত্রির কাজ টাজ বাড়িতে যখন হচ্ছিল, বাড়ি তৈরির সময় প্রায় 2-3 মাসের ওপরে কাজ হচ্ছিল, তখন তিনি সবসময় বালাগুলো পরে থাকতেন, বালাগুলো ফেটে গেছিলো, তাই তিনি তার ছেলের বউকেই আবার ওটা ফেরত দিয়ে দিয়েছে, কারণ ওটা ঠিক করতে প্রায় নাই নাই করে 15-20 হাজার টাকা লাগবে, তাই ওটা ঠিক না করে তার কাছেই দিয়ে দিয়েছে। এবার এই যে তার কোনোদিনও লোভ নেই, তিনি যথেষ্ট পরিশ্রমী মানুষ এবং পরিশ্রম করেই এই পর্যন্ত এসছে। এবং উনি কিন্তু রীতিমতন বৌমার সাথে মানে কি বলবো, কাঁধে কাঁধ মিলিয়ে রান্না করেন। বৌমা যদি 6 দিন রান্না করেন, উনিও কিন্তু 6 দিন রান্না করেন, এটা উনি বলেছেন, শুধু বলা না, এটা আমরাও কিন্তু ব্লগিংয়ে দেখেছি যে ওর শাশুড়ি মা যথেষ্ট পরিমাণে পরিশ্রম করেন এই মেয়েটির সাথে, এবং ব্লগিংয়ে ও যতটা পরিশ্রম করে ঠিক শাশুড়ি মাও ততোধিক পরিশ্রম করে, ততোধিক পরিশ্রম করে। এবার কথা হচ্ছে এই যে ওপর পোর্শনটা, যেটা ওর শাশুড়ি বলছে যে ওরা ওখানে থাকুক, কিন্তু লিখিত পরিতভাবে যতক্ষণ ওই ওপর পোর্শনটা মানে এই ছেলেকে না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওপরটা পুরো বাড়িটার মধ্যেই তারা কিন্তু যে কোনো ভাই বোন এসে যে কোনো সময় কিন্তু অধিকার দাবি করতে পারে। কারণ হিসাব মতন এই বাড়িটাতে পাঁচটা ভাগ রয়েছে, মানে মাকে নিয়ে 5 জন, 4 ছেলে মেয়ে আর মা, 5খানা ভাগ রয়েছে। সেখানে পরবর্তীকালে আজকে যদি তার বড় ভাই এসে এখন বলছে বড় ভাই আমার জায়গার দরকার নেই, দিদি বলছে আমার যা স্থাবর অস্থাবর আমার শ্বশুরমশাই রেখে গেছে আমার সন্তানের জন্য, আমার সন্তান একটাই, ওর জন্য যথেষ্ট, আমার বাপের বাড়ির সম্পত্তির কোনো প্রয়োজন নেই। কিন্তু পরবর্তীকালে যে এরাও এসে এখানে ভাগ চাইবে না সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কারণ এই যে সোনা পাগলি, হ্যাঁ গোল্ড পাগলি যে রয়েছে, সেই গোল্ড পাগলিও কিন্তু বলেছিল আমার সম্পত্তির ভাগ দরকার নেই, আগে বলেছিল, কিন্তু বর্তমানে কি বলছে, এই বাড়িতেই আমি থাকবো, খাবো, হাঁকবো। তাহলে আগে কিন্তু সম্পত্তির ভাগ চাইনি, এখন সম্পত্তির ভাগ চাইছে। আর আজকে লিখিত পরিতভাবে যদি না সমস্ত কিছু হয়ে থাকে, সেখানে ইনভেস্ট করা, পয়সা ইনভেস্ট করা মানেই জলে পুরো পয়সাটাকে ফেলে দেওয়া, পয়সা ফেলে দেওয়া। এই যে জয়েন্ট বাড়ি, জয়েন্ট পৈতৃক সম্পত্তি, হ্যাঁ মানে শরিক বাড়ি, এই শরিক বাড়িতে বসবাস করা যে কি প্যাথেটিক, যারা বসবাস করে তারা ছাড়া কেউ বলতে পারবে না। এর থেকে ভাড়া বাড়িতে মানুষ শান্তিতে বসবাস করে, শরিক বাড়িতে মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। আমাদের এই বাড়িটা 5 কাঠা 4 ছটাক জায়গার ওপরে পুরো বাড়িটা রয়েছে, পেছনে অনেকটা জায়গা পড়ে রয়েছে, কিন্তু বসবাস করি আমরা দুই শরিক, আমি আর আমার আরেক ভাসুর বসবাস করে। বাদ বাকি সবার জায়গায় সবার মতন ঘরে তালা দেওয়া রয়েছে, আর কারো ঘর ফাঁকা পড়ে রয়েছে এই রকম, আর বাদ বাকি জায়গা এমনি পড়ে রয়েছে। এবার যেই জায়গাটা এমনি পড়ে রয়েছে সেখানে মানে 1 মাস 2 মাস অন্তরই জঙ্গল হয়ে যায়, সেই জঙ্গল আমাদের পরিষ্কার করতে হয়, আমাদের গাটের পয়সা খরচা করে পরিষ্কার করতে হয়। ইভেন পুরোনো দিনের বাড়ি কখনো এখান থেকে ভেঙে পড়ছে, কখনো ওখান থেকে ভেঙে পড়ছে, সেগুলোও কি করতে হয়, আমাদেরকেই মেরামত করে থাকতে হয়, কারণ যেহেতু আমরাই বসবাস করি বাড়িটার মধ্যে। এবার বাদবাকি যারা রয়েছে, যেরকম আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পরে এই বাড়িটা প্রমোটিংয়ের একটা কথা চলছে, কিন্তু কিছুতেই প্রমোটিংয়ের মানে প্রমোটার যে জায়গাটা আমাদের দেওয়ার কথা বলছে সেটাতে আমরা কেউ এগ্রি হচ্ছি না। 550 স্কোয়ার ফিট করে এক একজনকে দেবে বলছে, যেটা অত্যন্ত ছোট ছোট ঘর হয়ে যাবে বলে রাজি হচ্ছি না। কিন্তু আমরা দেখেছি যে বাড়ি কোনো জায়গা ভেঙে গেলে তুমি যেহেতু বসবাস করছো, তোমার টাকাতে তুমি সেই জায়গাটা মানে ঠিকঠাক করে তুমি থাকবে। তার মানে তুমি যে রিপেয়ার করার জন্য 10,000 বা 20,000 টাকা যেটা ব্যয় করলে সেটা তোমার কিন্তু জলে গেল, জলে গেল। এবং এই বাড়িতে তুমি একটা ঘরের মধ্যে রয়েছো, তোমার যত কষ্টই হোক, যতক্ষণ বাড়ি ভাগ না হচ্ছে ততক্ষণ এই বাড়িতে অন্য কোথাও তুমি একটা ঘর করে থাকতেও পারবে না, একটা ঘরও করতে পারবে না, ঘরও করতে পারবে না। সেই কারণের জন্যই কিন্তু আজকে মানে যত দিন ধরে আমি এই বাড়িতে আজকে 13-14 বছর বিয়ে হয়ে এসছে, আমি কিন্তু এই একটা ঘরের মধ্যেই রয়েছি, এই একটা ঘরের মধ্যেই রয়েছি। তো সেটাই বললাম, শরিক বাড়িতে যতক্ষণ না লিখে পড়ে দেয় ততক্ষণ পর্যন্ত সেখানে টাকা ইনভেস্ট করা মানে সেই টাকা পুরো জলে ফেলে দেওয়া, যেটা এরা করেছে। অনেকেই বলেছে যে না, এই জলজলকে নাকি ওর মা মানে বাবা জীবিত থাকতেই নাকি জায়গাটা লিখে দিয়েছে। এখন কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা আমরা জানি না, কারণ ওর মা কিন্তু বলছে যে জায়গা লিখিত পড়িত নয়, মুখে বলা হয়েছিল যে এখানে এই বাড়িতে কেউ আর ভাগ নেবে না, তুই তোর মতন ওপরে ওটা করে তুই তোর মতন থাক।
দাদা এবং দিদি যে রয়েছে তারা ভাইয়ের এই অবস্থা দেখে কেউই এই জায়গা নেওয়ার পক্ষপাতী না, কারণ দিদিরও অনেক আছে এবং দাদা নিজে সরকারি চাকরি করে, রেলে চাকরি করে, সেখানে দাদা নিজে জায়গা কিনে আলাদা বাড়ি করেছে, সেখানে দাদারও এই বাড়িতে ভাগ নেবে না, শুধু এখন বোন ভাগ চাইছে। কিন্তু যতক্ষণ লিখিত পড়িতভাবে সেটা না হচ্ছে। এবার অনেকেই বলছে এরা এই বাড়িটা থাকার পরেও এই বাড়িতে থাকলে সবার দায়িত্ব কর্তব্য পালন করতে হচ্ছে এই চিরুনি মামুনিকে। এটা কিন্তু বাস্তব সত্যি। যখন তুমি মানে মা শাশুড়ি মা যেই বাড়িতে থাকবে, যেই ছেলের সঙ্গে থাকবে, সেখানেই কিন্তু ভাই বোনরা এসে উঠবে। এটা দেখেছি আমি, এটা জয়েন্ট ফ্যামিলিতে মানে শরিক বাড়িতে কিন্তু হয়, যেই ভাই বোনের কাছে মা বাবারা থাকে সেখানেই কিন্তু অন্যান্য ভাই বোনরা এসে ওঠে এবং তার দায়িত্বটা কি হয় তখন বেশি পড়ে যায়। অন্য অন্য আত্মীয়রা মানে অন্য অন্য ভাই বোনরা বাড়ির মধ্যে থাকলেও যার কাছে মা বা বাবা রয়েছে তার উপরে কিন্তু প্রেশারটা বেশি পড়ে, যেটা এই চিরুনি মামুনি এখন আর সেই প্রেশারটা নিতে চাইছে না। এ এখন একা খাবো, একা পড়বো, একা থাকবো, কারো প্রতি আর কোনো দায়িত্ব কর্তব্য পালন করব না, এই টেন্ডেন্সিতে এই পন্থা অবলম্বন করেছে। যেই কারণের জন্য হতে পারে যে এই বাড়িতে থাকলে ননদরা আসবে, ভাসুরও আসবে, হ্যাঁ আমারও দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। চোখে আমাকে যদি এক বাটি মাংস পাঠায়, পরিপ্রেক্ষিতে আমাকেও 2 দিন পরে এক বাটি মাংস রান্না করে পাঠাতে হবে। আর যদি আমি সামনাসামনিই না থাকি, মানে আলাদা কোনো জায়গায় এই বাড়িটাকে বিক্রি করে সেই টাকাটা নিয়ে আমি আলাদা কোথাও ফ্ল্যাট নিয়ে এদের চোখের থেকে দূরে চলে যাই, তাহলে সেই ক্ষেত্রে চট করে গিয়ে আমার ওখানে কেউ উঠবেও না। আর আমি যদি কারোর সঙ্গে সম্পর্ক না রাখি, আমি আমার মতন থাকি, তাহলে আমার সংসারটায় কী হবে, আয় উন্নতি যেটুকু টাকা আমি ইনকাম করছি সংসার খরচা করে বাকিটা কি করতে পারবো, বাকিটা আমি সেভিংস করতে পারবো। এই চিন্তা ভাবনাতেও আলাদা হওয়ার ধান্দায় এই রকম একটা ঝগড়া অশান্তি ক্রিয়েট করে হয়তো আলাদা ফ্ল্যাট কেনার একটা প্ল্যানিং প্লটিং চলছে, সেটাও কিন্তু হলে হতে পারে। অনেকেই বলছে যে যেখানে কেস করেছিল সেই জায়গায় হয়তো গিয়ে থাকার প্ল্যান করছে, তবে আমার মনে হয় না এই ধরনের কোনো প্ল্যানিং করতে পারে, কারণ যাকে নিয়ে এই কথা বলা হচ্ছে সেই ছেলেটি একটা প্রতিবন্ধী ছেলে, তার পক্ষে এত দূরে গিয়ে ওখানে কাউকে চেনে না জানে না, হ্যাঁ সেখানে গিয়ে থাকাটা যুক্তিসঙ্গত বলে আমার মনে হচ্ছে না। তবে এইটাও কিন্তু হলে হতে পারে যে একটা এই ধরনেরও প্ল্যানিং হতে পারে যে এই বাড়িটা যেমন রয়েছে সেমন রয়েছে, বা এই বাড়িটা বিক্রি করে যেই টাকাটা পাবো সেই টাকাটা পেলাম, তার সাথে কিছু টাকা যোগ করে আমি একটা ফ্ল্যাট কিনে আমার মতন আমার স্বামী সন্তান নিয়ে চলে গেলাম, আমি আর কারোর সঙ্গে সম্পর্ক রাখতে চাই না, আমি আর কারো দায়িত্বও পালন করতে চাই না, আমি আমার ছেলে মেয়ে আর আমার স্বামীকে নিয়ে আমি আমার মতন থাকতে চাই। শাশুড়ি মা যদি সেখানে আমার সঙ্গে থাকে আমি শাশুড়ি মাকে দেখবো, আর যদি না থাকে তাহলে আমার আর কিছু করার নেই।
এই ধরনের একটা চিন্তাভাবনা কিন্তু নিলে নিতে পারে, যেটার কারণে এই জিনিসটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তবে শাশুড়ি মা যেটা প্রত্যেককেই এতদিন ধরে বলছিল যে অভিনয় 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 অভিনয়, কালকে শাশুড়ি মায়ের বক্তব্যের পরে কিন্তু অনেকেই কনফিউজড হয়ে গিয়ে বলছে না হলেও হতে পারে এটা অভিনয় নয়, এটা সত্যি। এবং আগে ওরা যেটা দেখিয়েছে সেটা হয়তো অভিনয়, মানে আগে যে দেখিয়েছে যে ফ্যামিলি বন্ডিং, বিশাল পরিমাণে এদের ফ্যামিলি বন্ডিং, হ্যাঁ, যেটা হাম সাথ সাথ হ্যাঁ সিনেমাটার মতন ফ্যামিলি বন্ডিং, সেটা যেটা দেখিয়েছিল সেটা মানে সেটা ঠিক মানে নাটক ছিল। আজকে এরা যেটা দেখাচ্ছে, এদের পরিবারের যেই ভেতরকার ব্যাপার দেখাচ্ছে, এটা অরিজিনাল। এবার সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সত্যিই যদি নাটক না হয়ে সত্যি হয়, সেটা আজকে না হোক কালকে প্রমাণিত হবে। আর যদি নাটক হয় তাহলে সেখানে আমি বলবো সেই নাটকে কিন্তু একমাত্র আমাদের কচুরি মাসিমাই কিন্তু দারুণ ফাটাফাটি অভিনয় করেছে, একদম ফাটাফাটি। সেই অভিনয়টা কিন্তু একমাত্র আমাদের কচুরি দিদা চালিয়ে গেছে। যেই কচুরি দিদার অভিনয় দেখে মানুষ কিন্তু Confusion হয়ে গেছে, কনফিউজড হয়ে গেছে যে সত্যি এটা নাটক না সত্যি, নাটক না সত্যি, নাটক না সত্যি। মানে কেউ কেউ বলছে নাটক, কেউ কেউ বলছে না না সত্যি। কালকে মাসিমাকে দেখে সত্যি ভীষণ খারাপ লেগেছে, চোখে জল ধরে রাখতে পারিনি। মানে এই রকম জায়গায় কিন্তু আমাদের মাসিমা একটা সুন্দর অভিনয় করেছে। তো এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।